ওরে বাপরে বাপ, আমি ধরা দিয়েছি তাই। তো ভাইটা বিয়ে করে বউ নিয়ে ডাইরেক্ট আমরা বাড়িতে এসছে, কি করবে বাড়িতে তুলছে না। তো এই যে ভাই,
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো মানে এত এত জায়গা ছেড়ে, ঘর ছেড়ে, বারান্দা ছেড়ে, উঠান ছেড়ে ঘরের পেছনে বাবু খেতে বসেছে। ভাবো
আমার ভালো লাগে ঠান্ডার মধ্যে ঘরের ভিতর কে খায় গো?
ভাল লাগে কি? সে ঘরের ভেতর ঠিক আছে, কিন্তু এই জায়গাটার অবস্থাটা দেখো,
কি হয়েছে?
সত্যি কথা।
সত্যি কথা কি,
মেয়ে এরকম করে খেও না বিকি, পেতনি মেতনিতে ধরবে।
পেতনি মেতনিতে ধরবে।
এগারো বারো বছর আগে ধরছে একটা পেতনি। আর আজকে আমাদের বাড়িতে কে আসবে এটা বলে তো?
হ্যাঁ, তো আজকে আসছে একটা ভাই, বহুত কম বয়সে বিয়ে করে নিয়েছে।
আমাদের বাড়িতে আসে, তুমি দেখেছো, তোমরা অনেকেই দেখেছো হয়তো, কিছু কিছু ভিডিওতে দেখা গেছে। তো এবার আসছে <coughs> বউ দেখাতে। বাবা গো, আমাদের ভাত আটকে গেছিল, আমি মরে যেতাম, বউ দেখতে পারতাম না আর। তো যাই হোক, দেখি বউ কেমন হয়েছে, ভালোই হবে,
ভাইও সুন্দর, নিশ্চয় ভাইয়ের বউ সুন্দর। ও তারপর কি কতবার বলেছে যে আমাদের ছবি পাঠাও, ছবি পাঠাও, ছবি পাঠাও, তাও পর্যন্ত ছবি পাঠায়নি।
ছবি পাঠাবে না।
বলছে একদম পুরো ডাইরেক্ট দেখা হবে। আচ্ছা ঠিক আছে, ডাইরেক্টই দেখা হোক, তো আসবে যখন তোমরাও দেখতে পারবে, তাই না?
জানো কি করছো? হ্যাঁ, আমি থাকতে তুমি কোপাচ্ছ?
আহ শোনা গো আমার।
হ্যাঁ
দুজন মিলে করলে তাদের কাজটা তাড়াতাড়ি হবে না। এই যে এখন যেমন তুমি চলে এসেছো, এখন তো তুমিই করবো,
হ্যাঁ, না তুমি করছো কেন আমি থাকতে? এতটা করেছো, এতটা করে হয়েছে তুমি, ওরে বাপরে বাপ,
হয়তো অবশ্য জানি তো। এগুলো কুপাচ্ছি কেন জানো? হাটের থেকে অনেক দানা এনেছি, বীজ এনেছি, ছিটাবো দেখে। তুমি তখন কুপাও, নিয়ে আসি।
হাঁপিয়ে গেছো?
হ্যাঁ ও বাবা, ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হাঁপিয়ে গেছে।
আরে গল্প না করবে, কুপাও কুপাও, গেঞ্জিটা খুলে কুপাও, ঘেমে যাবো।
এক গাদা বীজ মিস নিয়ে এসছে। মানে বীজ তো তোমার এতটুকু বীজ তো অনেক জায়গা ছড়িয়ে যাবে না, লাগাবো কোথায়? এতখানি জায়গা যদি পুরো ভরিয়ে লাগিয়ে দেই তো আমি তোমার সাথে প্যাঙ্ক করে পালাবো কোথায়?
ওই কারণেই লাগাচ্ছি যাতে না করতে পারো।
बात तो सही है।
একটু করে দিই।
দেখো ও চাষবাস করতে হচ্ছে, ফুল প্যান্ট, ফুলাতে গেঞ্জি পরে।
আরে ভাই, আমি হচ্ছি মডার্ন চাষি, এন থেকে করি জানো। হ্যাঁ
অত তাড়াহুড়ো করে করবো না, হাঁপিয়ে যাবো, ধীরে ধীরে করো।
হ্যাঁ, এই তো বোঝে আমার বউটা।
তুমি করো, হ্যাঁ আমি নিয়ে আসছি।
যাও বাবা, পাথর নাকি মাটি এটা?
ওই কারণেই বেশি কষ্ট হচ্ছে।
আরে চোখে মুখে ছিটকাচ্ছে মাটি, ছিটকে মানে ছিটকে চোখে চলে আসছে, শক্ত মাটি। কোদাল আর পাও নাই?
সোয়াটার পরে পুরো নোংরা যাচ্ছে, অরিজিনাল সোয়াটার বলছি, অরিজিনাল এটা নোংরা যাচ্ছে।
আরে খালি গায়ে হও, খালি গায়ে হও, খালি গায়ে হও। আর দেখো বন্ধুরা এখানে কি কি বীজ আছে। এটা হচ্ছে পালং শাকের বীজ, এটা হচ্ছে শসা। এটা কি শশার? এই দেখো ইয়ে বেরিয়ে গেছে, অঙ্কুরোদ্গম। এ দেখো, দেখেছো? তার মানে এটাই মুখ হবে, তাই তো?
হ্যাঁ বেরিয়েছে, হ্যাঁ এটা নিচের দিকে দিতে হবে।
আর এটা হচ্ছে তোমার উচ্ছে আছে, আর হচ্ছে মেথি আছে। দেখো কি ফেটে গেছে, তার মানে আমাদের গাছগুলো তাড়াতাড়ি হবে।
হুম
ও তারপর আরো তোমার লাল শাক আছে, তারপর পেঁয়াজ গাছ আছে, এগুলো সব নিয়ে আসি না, একবারই সব লাগাই দেবো।
সব নিয়ে চলো, সব নিয়ে চলে আসো। আমি চলে এসেছি মানে একদম মেশিনের মতো হবে, মেশিনের মতো, মেশিনের মতো হবে, মেশিনের মতন।
আমি না আসলে আর আসা হতো না। আমি ওকে অনেকক্ষণ ধরে বলছি যে চলো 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 লাগাই, দাঁড়াও আমার এই কাজটা করে নিই তারপর যাচ্ছি।
হ্যাঁ
আমি যেই কোদাল নিয়ে আসলাম, কুবাকুবির আওয়াজ পাচ্ছে, তারপর চলে এসেছে, নাহলে আর আসা হতো না। এটা এটা হচ্ছে যে কোনো ব্যাপারে কাউকে যদি ফোন করার দরকার হয়, যতক্ষণ না আমি ওর লাইনটা ধরিয়ে দেবো ফোন হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, আমার জন্য অন্য একটা টি শার্ট নিয়ে আসো।
কি
আমি নিয়ে আসবো, ডাইরেক্ট করে আসবো।
না না আমিই যাবো, তুমি করো না,
समझ रहे हो, समझ रहे हो आप?
এমন করো না, আমি আমি মনে হয় আসবো না।
আমি যাবো। হ্যাঁ বলা তো যায় না ভাই, আবার ফোনে ফোন কাজ করতে বসে যাবো।
নর্মাল একটা টি শার্ট নিয়ে আসো, ওই নীল রঙের আছে না পাতলা একটা, ওটা নিয়ে আসো।
হ্যাঁ আচ্ছা, আর
আর হাফ প্যান্ট কি করবা? আমিই যাই পরে আসি, পরে আসি।
হাফ প্যান্ট ভেতরে আন্ডার প্যান্ট নেই?
আরে আসছি আমি, পাগল, আমি করবো না কে করবে?
না আমি আমি এনে
আমার বোকারে এত সুন্দর একটা বোর্ডার গিয়ে খাটাবো,
ওই যে তারা চেয়ারের উপরে গেঞ্জি আছে, বাইরের চেয়ারের উপরে। হ্যাঁ তা জানে না কিন্তু।
সব জানি।
এবার দেখো তোমার আন্ডার প্যান্ট গুলো কোথা দিয়ে পাও। এটা রেখে গেছে কেন বলো তো? মানে এইটুখানি করতে গিয়ে বাবু হাঁপিয়ে গেছে, জানো আমি যাতে করে দিই ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছি।
তো শুরু করা যাক নাকি
এবার দেখো জানু, অত কষ্ট করো না।
বন্ধুরা? তোমরাই দেখো বিকি কতটা করে গেছে আর আমি কতটা করলাম।
হ্যাঁ একদম, দাও দাও দাও, কোদাল ব্যথা পাবে।
ও আস্তে আস্তে
সরো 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 সরো, কোমরে মোড়ে লাগবে, সরো। পাকা আমি করে,
রান্না করতে গেলে অনেক সময় ছ্যাঁকা খেতে লাগে, তারপর রান্নাও করতে লাগে।
তারপর রান্না আমি করবো না।
দেখেছো, দেখো ওরা কত সুন্দর, দেখো লালা মজনু এই যে প্রেম করছে, দেখো এরা এরা ভদ্রতাও জানে।
কে বদরা দুটোই ছেড়ে।
না ছেলে ছেলে বিয়ে হচ্ছে তো।
হ্যাঁ তুই আর বিজয় কর।
হ্যাঁ হচ্ছে তো।
अबे साले।
না আমার তো বিয়ে হয়ে গেছে। না না স্যার তোমার জন্য এটা নিয়ে এসছি,
হুম ও ও মাই ডগ, হ্যাঁ
অক্সিজেন এনেছো ওর জন্য, অক্সিজেন এনেছো তোমার জন্য।
অক্সিজেন।
ও মাই ডগ, হ্যাঁ কি বলবো ভাই, তুই আরো একশো তিরিশ বছর বেঁচে থাক, আরো তিন চারটে বাচ্চার বাপ হ,
না খুব ভালোবাসে তো। না
এমনি অলরেডি দুটো আছে, আরো তিন চারটে যাতে হয়।
আরো
না আর হবে না,
আর দু তিনটে বউয়ের স্বামী হ। আমি এই আশীর্বাদ করি তোকে ভাই।
একটাই চালাতে পারছি না, স্বামী দুই তিনটে।
গ্যাসেরটা নিয়ে
বিকি অত কাজে ফাঁকি দিও না প্লিজ, তাড়াতাড়ি করো, আমি স্কুল যেতে লাগবো আমার।
কি বলবো ভাই, আমি এটাতে আমি বিরাট হ্যাপি ভাই। আমার জন্য তুমি ওই জানু আমাকে মাঝে মধ্যে গেঞ্জি টেঞ্জি টি শার্ট কিনে দেয়, আমি বলছি ভাই টি শার্ট না, আমার জন্য এইটা দিবা, আমি বেশি খুশি, বুঝছো? Thank you, thank you, বেঁচে থাকো তুমি, ঠিক আছে?
Welcome.
কুবাকুবি শেষ, এখন হচ্ছে শুধু ছড়াবো দানা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। এটা কি পালং শাক?
পালং শশা গাছটা আলাদা করে লাগাতে লাগবে,
শশাটা আলাদাই করতে হবে, মাচা করে দিতে হবে।
মাচা লাগবে, এটা নিচে
না এ মাচায় না, এটা হচ্ছে নিচে হয়,
ও
নিচেই হবে।
নিচে।
ছোট্টু তো দেখে যাচ্ছে বউ বাচ্চা না নিয়ে চলে আসে গো চুরি করতে।
না না, আমি পাহারা দেবো সারা রাত ধরে।
তুই এখানে পাড়াতে যাচ্ছিস তো বউ অন্যখানে পালিয়ে যাবে।
বুঝলে, পাতাগুলো ফেলে দাও।
কি আমি আবার একটা কইরা বহুত বড় উল্টে নিছে, আমি এখান থেকে যাবো পাতা ফেলবো, তার আগে ফেলে দিছে তো বিরাট খুশি।
কি বলো,
এমন এমন তো অন্যান্য কাজ তো করতে পারো এমন স্পিডে।
আমি ওই দাঁড়িয়ে থেকে কাজ। তুমি ওদিক দিয়ে মেথিটা ছড়াও, মেথি ছড়াও।
না না আমি কি বলছি, যেভাবে দেখাইছো এত স্পিডে আমার কাজটা তুমি করে নিছো, এমনভাবে অন্য কাজও তো করতে পারো। হ্যাঁ আমি ভাই একদিন ভালোবাসা দেখিয়ে একদিন বিছানাটা গুছিয়েছিলাম ভাই, তারপর থেকে এখন আমার প্রতিদিন আমার বিছানা গুছাতে হয়।
হুম হুম, বিছানাটা সত্যি অগুছা, কিন্তু চাদরটা আর টান টান হয় না, কোলবালিশ আর জায়গা দিয়ে সরে না।
হুম আবার
এছাড়া মশারি ব্ল্যাঙ্কেট সব উঠে যায়।
হুম কি বলবো আর বন্ধুরা, তোমরা যারা যারা নতুন বিয়ে করেছো বা কিছু করেছো, বউকে ভালোবাসা ঠিক আছে, কিন্তু ওই কাজ দেখিও না এক্সট্রা, ঠিক আছে? একবার যদি করো বা সারা জীবন তোমার করতে হবে। আবার যখন মেয়েকে নিয়ে স্কুল যায় তো আমাকে দম দিয়ে যায়, বুঝেছো? সুন্দরভাবে না, দম দিয়ে যায়। এসে যেন দেখি পুরো উঠে গেছে ব্ল্যাঙ্কেট ব্ল্যাঙ্কেট। মরার সময় ব্ল্যাঙ্কেট পাবে না তুমি, ওইসব দিচ্ছি
না এবার তুমি মেথিটা লাগাও,
না। আমি কিচ্ছু লাগাবো না, আমি আর কি না, আমি লাগাবো না, আমার হাত ভালো না, তুমি লাগাও।
তুমি লাগাবা।
না না না
আমি এক সাইড মেথি, এই এক সাইড পালং, আর তুমি এই সাইডটা দিয়ে মেথি লাগিয়ে দাও।
না না আমি লাগাবোই না, আমি লাগাবো না, তুমি লাগাও।
আরে কেন?
তোমার প্রমাণ চাও? প্রমাণ দেখবা, সব পেঁয়াজ তুমি লাগাও, আমি একটা পেঁয়াজ লাগাবো, সেটাই দেখবে এমন হবে ছোট্ট মতন।
এই জায়গাটা একটু কুপিয়ে দিও তো, উচ্ছে শসাটা লাগাও।
সব করে দিচ্ছেন, কুপানো টুপানো সব করে, কুপাতে ভালো পারি। এই ভিতর দিয়ে ঘুরে দিয়ে গেল,
হুম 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 হুম, হ্যাঁ ভেতর দিয়ে ভেতর দিয়েও দাও। আস্তে, রসুন উঠে যাবে কিন্তু।
বসে বসে করা উচিত ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মেথির মুখ পুরো ফাটা, তাই না? হয়ে যাবে না ছোট্টু?
হুম হুম।
হ্যাঁ, একটু মেথির জল খাবি, পেটটা ঠান্ডা হবে। খা খা, ঠান্ডা হবে। আর এখানে দেখবে কি আছে, এই দেখো, এটা দিয়ে না কোনদিন প্র্যাঙ্ক হয়ে যায় গো। হ্যাঁ এটা কি
পেঁয়াজেরটা এখান দিয়ে লাগিয়েছিল, বুঝেছো?
হুম, কি গন্ধ বৃষ্টি।
ছোট্টুরকে দিয়ে দিই, আসো কি হয়ে যাক,
না এই
দাঁত মাছ, দাঁত মাছ, দাঁত মাছ।
দেখি হয়ে যাক।
এ সাপ থাকবে, সাপ থাকবে, যাস যাস যাবো না, সাপ থাকতে পারে।
আমি স্কুল যাবো না।
পচা গন্ধ না?
হ্যাঁ বিরাট পচা গন্ধ। হ্যাঁ কদিনকার মানে
হ্যাঁ
বিরাট গন্ধ।
বীজগুলো একটু ঢেকে ঢেকে দিই বুঝলা। এটা হচ্ছে লাল শাকের বীজ, দেখো। আগে প্রথমে বালি নিয়ে নিয়েছি বুঝেছো, বালিতে তারপর এটা দিচ্ছি। দেখো কি ভালো লাগছে দেখছি। তো এটা এখন এখানে থাক, একটু কুবিয়ে নাও।
আর তো কুপিনি, কুপিয়ে কুপিয়ে আমি শেষ হয়ে যাচ্ছি ভাই, কুপিয়ে কুপিয়ে শেষ ভাই।
তার আগে খাইয়ে দিয়েছি, তার আগে ভাত খাইয়ে দিয়েছি।
হ্যাঁ
এই একটা মাটিটা একদম পুরো ঝুরঝুরা করে নিয়েছি। এবার একটা একটা করে শশার দানাগুলো লাগিয়ে দিই, তাই না?
A few moments later.
তুই দেখিস এখন মুখ ডলে না, পরে ডলতে পারিস নাকি দেখ। পচা গন্ধ হয়ে গেছে, খোল পচা তো জানোই, খোল পচা তো জানোই কেমন গন্ধ।
তো বন্ধুরা অনেক কুপাকুপি হয়েছে ওখানে, কুপাকুপি করতে করতে আমাদের দুজনের মধ্যে একটা গ্যাঞ্জাম হয়ে গেছিলো, আমার আর বৃষ্টির মধ্যে। হালকা পাতলা একটু প্র্যাঙ্ক হয়ে গেছে, সেটা তোমরা আমাদের প্র্যাঙ্ক চ্যানেলে দেখতে পারবে। হয়তো প্র্যাঙ্কটা তোমরা দেখে নিয়েছো, হয়তো প্র্যাঙ্কটা অল্প একটু তো তো ওটা আগে দিয়ে দেবো। এই ব্লগটা হয়তো এক দুদিন পরে দেখছো। যারা যারা প্র্যাঙ্কটা দেখোনি আমাদের ওই চ্যানেলে গিয়ে দেখে আসো। এখন আর আমি বাগানে যাচ্ছি না, বৃষ্টি আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে আমার সাথে নাকি একটা ধামাকাদার প্র্যাঙ্ক করবে, আজকেই করবে। সেজন্য ওই কুপাকুপি সব এখন এখন আর রিস্ক নেওয়া যাবে না, এখন বাগানে যাবোই না ভাই। এখন ছোট্টু গেছে বাড়িতে, ছোট্টু আসুক। এখন যাবো হচ্ছে রস খেতে, খেজুরের রস। তো বন্ধুরা এই যে ছোট্টু বাবু চলে এসছে, স্নান মান করে নাহায়া ধোয়া চলে এসছে। এখন যাচ্ছি আমরা একটু। আজকে রস কাকা নিজেই ফোন করেছে বুঝেছো, রস কাকা ফোন করে বলছে ভাইপো কাম কাম। আমি আগে বলেছিলাম যে কাকা যখনই রস হবে আমাদের কিন্তু ফোন করে জানিও, সাথে সাথে ফোন করে দিয়েছে। দেখি বেশি নিয়ে আসবো না, আমরা যেতাম না, যেহেতু কাকা এত আশা নিয়ে ফোন করেছে সেজন্য যাচ্ছি, যে একটু দু লিটার মতন রস নিয়ে আসি, কাকাও খুশি আমরাও খুশি। তারপরে বড় কথা হচ্ছে ওটা না, বড় কথা হচ্ছে বাড়িতে এখন থাকা যাবে না, বউ খেলাবে বুঝছো, সেজন্য একটা রিস্ক নিচ্ছি না, বাড়িতে থাকছি না।
একদম।
না তুমি দাও ডাইরেক্ট দাও।
খাবো না। আরে বাবা একটুখানি খাও না, আমি দিচ্ছি তাতে কি আছে।
আরে দাও একটু চরণামৃত খাই।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন গাছ কাটছি আমাকে শুদ্ধ তুলে নেওয়া যে এই এই লোক গাছ কাটে, এই লোকের রস।
হুম
তুমি এটা কলকাতা নিয়ে তিন দিন খেতে পারবা।
ঠিক আছে।
মাটির হাঁড়িতে বেঁধে এমন কায়দা করে দেবো না, মাটির হাঁড়িতে ওই নতুন ভাড়া আছে, রস নষ্ট হবে না, হয়তো একটু কড়া হয়ে যাবে।
হুম হুম। বন্ধুরা দেখো রস নিয়ে চলে এসেছি, আজকে রস খাবো।
রস নিগড়ে দেবো, খা আজকে, তারপর নিগড়াবো আমি।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
গাদাকে যতই পেটো, গাদা তার ঘোড়া হবে না।
হুম, সাথে হচ্ছে যে কাঁচা লঙ্কা, সাথে যে বিট নুন, আর সাথে হচ্ছে দেখো ডাল চানাচুর।
ওফ ও বেবি।
যা খাবো না, এটা কি লেগ পিস দেখিয়ে দিলাম নাকি?
খা,
আর আরেকটা জিনিস আছে কিন্তু।
যাই হোক, কি ও সাথে ও জল জিরা, মনে হচ্ছে বাংলার চাট। বাবু
ও পাততে পাততে দেরি আছে, বিছানার চাদর পাতবে দেখো এখন।
হ্যাঁ
তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, কারণ আমাদের বাড়িতে সে বাচ্চাটা আসবে তো বউ নিয়ে।
বাচ্চা
বাচ্চা ছেলে বিয়ে করে সে বয়সে, ভাব
এ বৌদি বলছে ইয়ে দেবে, একটা বিছনার চাদর দেবে বলছে।
কি
না আমি ওকে বললাম যে পাচ্ছে দেখো, মনে হয় বিছানার চাদর পাচ্ছে নাকি টান টান করে একেবারে।
ও
তুমি বুঝবে না, তোমার হিংসা হচ্ছে বুঝলে কি পোড়া পোড়া গন্ধ কোন দিক থেকে?
হ্যাঁ
হুম, এই তো গন্ধ এখান থেকে পাচ্ছি।
আমার অ্যালসেসিয়ান করছে।
Doberman Doberman.
অ্যালসেসিয়ান নাকি?
হ্যাঁ বস বস বস,
তো চলো।
খা না খা, সব বেরিয়ে যাবে।
তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও বুঝেছো।
খা, একদিক দিয়ে খাবি একদিক দিয়ে হাঁকবি দেখ।
আহ একটু লঙ্কা খাই, এই লঙ্কা এবার খায় না, এর মধ্যে রস দিয়ে খেতে হয় তাই না?
হুম
এমনি মেডি ভাই আরেকটা যদি গ্লাস আনতাম ভালো হতো, যে একেও দিতাম। দেখো এসে বসতে, উঠে বস, এখানে এসে উঠে বস, একদম পা দুটো দিয়ে রাখছে।
আয় এদিকে আয়।
যাস না যাস না, বকছি না, এদিকে বসো বসো, আসো আসো, আয় আয়, রস খাবি আয়। তোকে অরিজিনাল তালিটাই খাওয়াবো বুঝলো।
না খাবো না, খাবো না,
হুম কি মজা গো, কি খুব খুশি আমি।
না খাবো না।
আমার তোর উপর রাগ হচ্ছে জানিস তো,
কেন?
কি বলবো আর। তো বন্ধুরা আমরা এই রস খাচ্ছিলাম, রস খেতে খেতে হঠাৎ করে এর ফোনে একটা মেল এসছে। এই মেলটা মানে সবার ফোনেই আসে, আমার যারা ইউটিউব করে সবার কাছে এসছে আজকে আজকের দিনে। তো আমাকে বলছে দেখ তো কেন এসছে জিনিসটা।
হুম
তো আমি বললাম না এটা নর্মাল ব্যাপার, কোনো ব্যাপার না। একে আমি সবসময় ফোন করে করে জিজ্ঞেস করি কি রে মনিটাইজেশন অপশান দিয়েছে? এ বলে না দেয়নি, এখনও চার হাজার ঘন্টা হয়নি, এই হয়নি সেই হয়নি, ডায়লগ মারে। তো আজকে আমি হঠাৎ করে হাতে ফোনটা আবার নিলাম, নিয়ে ফোনটা একটু দে তো চেক করি, কারণ আমার তো আইডিয়া আছে যে কখন কি হতে পারে না হতে পারে। আমি দেখলাম মনিটাইজেশন অপশানে গিয়ে দেখি অ্যাপ্লাই করা অপশান দিয়ে দিয়েছে। হিমাল পারি না এসব সারা, কবে দিয়েছে তার ঠিক নেই।
আরে জানি না কি আমি কোনোদিন করেছি এগুলো।
তো জানো নি তো, আমাকে তো দেখাবি স্ক্রিনশট, তুমি স্ক্রিনশট যে দেখো কি অপশন দিয়েছে, এমন কি করতে হবে না করতে হবে, কবে দিয়েছে তার ঠিক নেই।
হুম, সে তো
আমার তো মনে হচ্ছে আরও তিন চার দিন আগে দিয়ে দিয়েছে।
অনেক আগে আমি পাঠাতাম কিন্তু তোমাকে, কিন্তু এই বেলায় আর পাঠাইনি আমি।
হ্যাঁ,
হ্যাঁ
এর মনিটাইজেশন অপশন দিয়ে বসে আছে ইউটিউব।
হ্যাঁ
এখন এগুলো একটু অনেক কিছু করতে হবে, অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাতে হবে, এখন টু স্টেপ ভেরিফিকেশন অন করে দিয়েছি, তারপরে রিভিউ তো পাঠাতে অনেক কিছু করতে হবে। তো এখন আমি বসে বসে এগুলো করি। তো আজকে ছোট্ট আমাদেরকে পার্টি দিচ্ছে, তাই তো?
একদম একদম
হ্যাঁ, এটা এটাই তো পার্টি, তাই না?
পাঠি তো এটাই দিলাম। হ্যাঁ
হ্যাঁ, অনেক অনেকে যারা বাজে, হ্যাঁ
আমি কি বেকার নাকি? আমি কি বেকার?
আমার হিসকি আসছে কেন কি জানি, এত ও চা খায়, একটু চা দিয়ে দিস ওকে, চা টোস্ট বিস্কিট।
না, আমি চা খাবো না তো।
যারা বাজে বাজে পোলাপান আছে না, ওরা না আবার বিয়ার মদ মানে এইসব জিনিস মুখে আনি না, ওইসব দিয়ে সেলিব্রেশন করে।
হুম,
আর আমি হচ্ছে যে রস, রস দিয়ে সেলিব্রেশন করি, বুঝেছো?
আমার বরটা সোনার টুকরো, তাই না?
হ্যাঁ,
আমার বর তো সোনার টুকরো,
সোনার টুকরো না রে, হীরের টুকরো।
আমার কাছে সোনা। আমার
বিশ্বাস না হলে একটু তোমার মা আর তোমার বাবাকে ফোন করে জিজ্ঞেস করো,
কি বলবো?
জিজ্ঞেস করো জামাই কেমন।
জামাই কেমন?
তো বন্ধুরা সকালে যে বলেছিলাম ভাইটা আসবে, তো ভাইটা বিয়ে করে বউ নিয়ে ডাইরেক্ট আমরা বাড়িতে এসছে। কি করবে, বাড়িতে তুলছে না। এই যে সেই বৌমা আর ভাই, এ দেখো কেমন বৌমা, দেখো আমাকে দেখে ঘুমটা দিচ্ছে না, আমি ভাসুর। তো যাই হোক, তোমরা তো দাদাকে আমার ভিডিওতে প্রায় এক বছরের বেশি না দাদা, এক দেড় বছর ধরে দাদাকে দেখছো আমাদের ভিডিওতে, কিন্তু বৌদিকে তো দেখোনি।
হুম, এক বছর বেশি হয়ে গেছে।
এই যে বৌদিকে দেখে নাও, আবার কবে আসবে ঠিক নেই। বৌদি অন্য জায়গায় থাকে, দাদা অন্য জায়গায় থাকে, একটু কাছের থেকে দেখে নাও।
কেন থাকে সেটাও বলো, আলাদা থাকে না ছাড়াছাড়ি হয়ে থাকে?
থাকে। দাদার মেয়ে উড়িষ্যাতে চাকরি করে, বুঝেছো তো? দাদার মেয়ে এখন একা থাকবে, তো সেই জন্য মেয়ের সাথে মাও থাকে। দাদার ছেলে আবার রানাঘাটেই থাকে। দাদার ছেলেকে আমি দাদাই ডাকি, আর দাদাও দাদা।
হ্যাঁ, আমার দাদার বউকে আমার বৌদিই ডাকবো, ওই দাদার বউকে আমার
হ্যাঁ
বৌদি।
বৌদিই ডাকবো।
হ্যাঁ, তো ও তো তোমার থেকে বড়।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার থেকে বড়।
মানে বাবাও দাদা, ছেলেও দাদা। চলে আসো।
আর আসবো না। এই যেও একদিন।
হ্যাঁ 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 যাবো।
হ্যাঁ,
টাটা। হ্যাঁ
হুম, টাটা। এই এত কম সময় থাকলো, আর একটু আগে আসলে
হ্যাঁ
ভালো লাগলো তোমাদের
দাদা সাবধানে আসো।
ছেলে
বাচ্চা হচ্ছে
বাচ্চা যাবে কি, ছেলে মেয়ে, আমার ছেলে
আমি বাচ্চা, আমি অবশ্যই বাচ্চা, এ না।
এ না, এ আমার মেয়ে বলছে ছোট্ট।
একদম মেয়ের বয়স, আর তুমি আমার ছেলে, মানে তুমি হচ্ছে আমার ভাইপোর বয়স।
হ্যাঁ, ও বলেছে যে আমার, হ্যাঁ ভাই,
ভাই
তো আগে আগে ভাই ভাই ডাকতা কেন আমাকে? হ্যাঁ,
ও আর একটুখানি তাল জ্ঞান কম আছে। হ্যাঁ, ওরকম আমি অনেককে বলি, তুমি ওরকম কি বলছো, তোমার থেকে কত ছোট
কাকে ভাই বলি কাকে দাদা বলি বোঝা মুশকিল আমার।
আরে দাদা তো আগে আমাকে ফেসবুকে মেসেজ করতো, তো ওখানে ভাই দাদা ভাই দাদা বলে ডাকাডাকি হতো আমাদের। তো আসার পরে তো দেখি দাদা তো না, ওই কাকা
দাদা।
মেসেজ গুলো বেশ ভালো হয়।
কাকার বলি। হ্যাঁ
অপূর্বদা হাবড়া লাস্টে।
হ্যাঁ, সাবধানে যাও আস্তে আস্তে।
টাটা।
আবার এসো একদিন। হ্যাঁ আর
হ্যাঁ হ্যাঁ, তোমরা যেও একদিন।
হ্যাঁ হ্যাঁ, এসছে, এসে আবার চলেও গেছে, আবার কবে আসবে তাই না?
হ্যাঁ, আর হাতে একদম মানে একদম শর্ট টাইমে একদম এসেছে, ওই ছেলের কাছে এসেছিল।
হ্যাঁ দাদা তো আসে, দাদা মাঝে মধ্যে আসে, যদি আসে না আবার কবে আসবে তার ঠিক নেই।
ওটাই, বৌদি তো আর আসে না, কোনো ঠিক নেই।
কি
ওটাই, চল তোর একটু নিগড়াবো।
আমার ভুলে গেছিলাম জানো, ভুলে গেছিলাম গো।
হুম, চল বাগানে চল, চল।
বাগানে কেন? বাবা আমার মনেই নেই গো, আমি ভেবেছি আজকে ওকে ধরাই দেবো না। আর এইভাবে হয় না, এইভাবে হয় না, যেদিন করবা ভালো মতো প্যান করবা।
আমি তোকে আজকেই করব।
হ্যাঁ
বন্ধুরা তোমরা রেডি থাকো পার্ট টু তার দেখার জন্য, ঠিক আছে? আজকেই তুমি রেডি থাকো, তোকে আমি ছাড়বো না।
কে এটা রাখবে? আমি তা আমার হাতটা এখন ছাড়।
হ্যাঁ তুই তুই এখন ছাড়বো কখন?
এইভাবে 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 ধরো, আমি ধরা দিয়েছি তাই। উরি বাপরে বাপ, আমি ধরা দিয়েছি তাই।
ধরা দিয়েছি মানে?
হ্যাঁ আমি তোমার কাছে এসেছি দেখে।
না ধরা দিয়েছি মানে
এইভাবে এভাবে করলে তো হবে না। প্যাং প্যাং প্যাং।
ধরা দিয়ে যা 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 যা, তুই দূরে সরে যা, যা দূরে সরে যা, দেখ আমি কি করতে যা।
হ্যাঁ হ্যাঁ এখন এইভাবে না তো, এইভাবে না তো।
তুই কিভাবে?
প্যাং যখন করবা ভাই, প্যাঙ্কের মতন প্যাং করবা।
হুম,
হ্যাঁ এভাবে হয় না।
তাই তো, তাই তো।
হ্যাঁ তুমি কইছো আমার গায়ে খোল দিয়ে দেবা, এই দিয়ে দেবা, সেই দিয়ে দেবা, দিবা পারলে দিবা।
হ্যাঁ আয়।
এইভাবে আরে এখন কেন আমাকে ছাড়ো, ছাড়ো, কথাটা শোনো, কথাটা শোনো, কথাটা শোনো, কথাটা শোনো আমাকে।
তা কখন বল?
তুমি যদি খোল দাও, আরে আমার, আমি তোমার কাছে এসেছি এখন ধরে, এখন ধরে আছে, আমি দূরে না।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ আয় আয়, কাছে আয়, কাছে এসে মায়া গাল লাগবে, ওই জন্য তো চল।
এটা এটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, ছাড়ো, ছাড়ো না বৃষ্টি, হাতে লাগে, হাতে লাগে, তুমি ছাড়ো। আবার এসছে মুখে।
হুম,
হুম
এখন যদি ধরি তুই দিস, দে, তুই দে, তুই দে আমাকে।
হুম ছাড়ো ছাড়ো, হাতে লাগছে ব্যাং।
হুম,
হুম এবার মুখের মধ্যে কিভাবে দিয়ে দেখ।
আমি কি লাগে? এই ছাড়ো, আর করবো না,
হুম
করবো না।
আর ধরা দেবো না, যা
বাগানে দুটো চেয়ার আছে, পাখিটা আছে, যা।
ও থাক, আর ধরা দেবো না। আয় আয় আতু আতু। হুম ওটাতে মারবো আমাকে, রেগে যাবে বৃষ্টি, ওটা জাম করবে কিন্তু স্প্রিং এর মতন। এনে
আয় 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 আয়, দাঁড়া। কি করবো, কি করবো?
হ্যাঁ সর সর সর, এসব পাগল ছাগলের কথা বাধ্য বন্ধুরা। আয় আয়
আমি জানি তুই মানবি না।
চল বাধ্য বন্ধুরা, এখানে ডিসমিস, পরে দেখাচ্ছে। কিছু যদি হয় তোমাদের জানাবো, কিছু হয় তোমাদের জানাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন আমরা আমরা এখন ইয়ে হয়ে গেছি, আসো।
এখন হাত পাত একটু ধুই, মামাম পড়তে গেছে, আবার নিয়ে আসতে যাবো মামামকে।
Hi, good evening. ইভিনিংটা হচ্ছে আমাদের শুরু হলো চাউমিন দিয়ে। তোমরা কি কেউ খেতে চাও?
হ্যাঁ
তাড়াতাড়ি এসে বিকিটটা খেয়ে যাও।
তোমারটা দেবা না?
আরে ওরা তো আসতেই পারবো না, ওই জন্যই তো বললাম।
আর যদি চলে আসে আমারটা দেবা কিন্তু।
অবশ্যই। তো শুরু করো।
বিছানার মধ্যে চাউমিন নিরামিষ?
কি হয়েছে তাতে? তো ডিম নেই না? নিরামিষ।
এ নিরামিষ কেন বানাইছো? হ্যাঁ নিজে কি দেখাচ্ছে?
আমি শুধু শশা
এখন কটা বাজে বলতো? কটা বাজে এখন? ছটা সাড়ে ছটা বাজে। এখনো কিন্তু এই যে আমি তো দিব্যি একদম ঠিকঠাকই আছি, কিচ্ছু করতে পারে নাই আমার, কিচ্ছু করতে পারে নাই, কিচ্ছু না।
ঝোপ বুঝে কোপ মারবো। আরে ফোনটাই নিয়ে রেখে দিয়েছে। আমার কাছে কি ফোন আছে?
হ্যাঁ হ্যাঁ
ফোনই নিয়ে রেখে দিয়েছে। তাহলে এত ভয় পায়, তাহলে ভাবো
ঘরে কি ফোন একটা? ক্যামেরা আছে, ক্যামেরা দিয়ে করো।
ধরবে কে?
হ্যাঁ
ছোট্টুকেও নিয়ে গেছে। চল ছোট্টু, তোকে একবার বাড়িতে নামিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে। এত ভাই ভয় পাইস? যেরকম প্র্যাঙ্ক করবি বুকে সৎসাহস রাখবি যে আমিও পারবো করতে, চ্যালেঞ্জ নিবি আমার সাথে যে বৃষ্টি নাও, তোমার যা ইচ্ছা তুমি তাই করে দেখাও।
হ্যাঁ হুম
কই বুকে তো দেখি জোর হলো না।
এইসবের দিকে আমার বুকের দম নেই ভাই।
হুম,
আমি ভাই হচ্ছে না বাড়ি উঠবো না আমি। যাই হোক বন্ধুরা, বেশি বকবক না করে খাওয়া দাওয়া করি। হ্যাঁ হাতে খাওয়াটা থাকে না, আমি আবার বেশি বকবক করতে চাই না, না পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু। এখনো সময় আছে তোমার সাথে প্র্যাঙ্ক করার, কিন্তু করবো না, আমার বিছানাটা নষ্ট হবে দেখে, তাই আমারই খাটনি হবে।
হুম
না ও মা, এগুলো সরিয়ে দেবো, তারপরে যত ইচ্ছা করবা।
হ্যাঁ তাই তো।
যেটা আমারই খাটনি।
কেন পাপা?
কে ফোন করছে?
হুম, দেখো
এ বলছে সসে টস করে দেবো নাকি এমনি এমনি দেবো? আমি বলছি সসে টস করে দাও।
আমি একবার বলিনি দাদা,
কয়ে যে যে তোমার মাইয়া কইছে,
তাই বলেছিস? হ্যাঁ
মুখ দেখা। বলছে মা জিজ্ঞেস করছে তোমাকে কি সসে কি টস করে দেবে? আমার মা আমাকে বলতেই পারে মা
দাও দেখি দেখি এটা কেমন লাগে খেতে। মামা ধর দেখি।
বাম্পার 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 লাগে আমি।
লোকেরটা খেতে খুব ভালো লাগে, নিজেরটা যেহেতু তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে লোকেরটা খায়, ওই জন্য আজকে আমি তাড়াতাড়ি করে খেয়েছি ওরটা খাওয়ার জন্য। আবার কোন সময় নিয়ে নেবো?
আমি নেবো, দাঁড়াও।
করতে নেই মা, পাপ হয়।